ওকে, ভালো থাকো, সালাম আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, ভালো আছো? আজকে দেখামু তোমাদেরকে তিন মিনিটের রান্না কিভাবে, ঠিক আছে? দেখো তোমরা ভিডিওটা তিন মিনিটের রান্নাটা দেখি, তুমি ভিডিও দেখি শিখতে পারবা রান্না প্রতিদিন পাইবা। ভাইয়াল চ্যানেলটারে একটা করে লাইক করি, সাবস্ক্রাইব করি, পাশে থাকিও প্রতিদিন তোমাদের। এখানে দিচ্ছি লাল মরিচ, হলদি, ফিশ মশলা। ফিশগুলো এরকম মিডিয়াম আগুনে ফ্রাই করবে হালকা করে। আমি উল্টে দিছি, এরকম করে উল্টে দিবে সুন্দর করে। তিন মিনিটে তোমরা রান্না শিখতে পারবে। ভাই এই ভিডিওটা দেখলে তিন মিনিটে প্রতিদিন দেখবে রান্না শিখতে পারবে। দেখামো তোমাদের। এখানে হচ্ছে দেন মরিচ, লাল মরিচ, হলদি, ফিশ মশলা, কারি মশলা, তিনটা লবে, চারটা লবে। আমি কিন্তু ফিশগুলোর এরকম করে ফ্রাই করে লইছি, দেখো এরকম করে আগে দিয়ে ফ্রাই করে নিবে তোমরা। ফিশ ফ্রাইয়ের যে তেলগুলো আছে এগুলাতে অনিয়নগুলার ফ্রাই করবা, পেঁয়াজগুলার ফ্রাই করবা। এখন আমি মশলাগুলো এখানে অ্যাড করবো। আচ্ছা, হালকা করে লাগবে। মশলার কালারগুলো কিরকম হয়েছে দেখছো? এখন দিয়ে দিবে লেসনগুলা, যেগুলো লেসন আছে এগুলো দিয়ে দিবে এখানে, হালকা করে লাগবে। এখন আমি এখানে অ্যাড করবো ফিশগুলা। এইভাবে ফিশগুলো অ্যাড করলে ফিশগুলো ফ্লেভার সেরকম হইব আর তোমাদের রান্নাটাও ভালো লাগবে, বুঝছো? আচ্ছা, এখন হালকা ধনিয়া পাতা অ্যাড করে দিবে উপর দিয়ে। এরপরে যে টমেটো যেগুলো আছে এগুলা সুন্দর করে এখানে অ্যাড করে দিবে। এখন কিন্তু আমি চুলা একদম ডিম করে দিয়েছি। আবার এখানে কি ঢাকনা মারি দিবে এভাবে। চুলার চালটার বাড়াই দিই, হালকা করে পানি অ্যাড করে দিব। বিসমিল্লাহ। দেখছো, ঢাকনা মারি দিবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখছো ফিশটার কালার কিরকম হয়েছে। এখন মিডিয়াম বরাবর হইলে তোমার ওগুলা ধনিয়া পাতা দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধনিয়া পাতা অ্যাড করে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে তুমি দশ মিনিট বিশ মিনিটের জন্য রাখি দিবে। দেখছো ভাইয়া, হয়ে গেছে দেন তিন মিনিটের মধ্যে। অনলি তিন মিনিটে তোমাদের রান্না খালাস। ভাইয়ার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে একটা লাইক দিই পাশে থাকো ভাইয়ার, প্রতিদিন তোমাদের জন্য ভিডিও দিব একটা করে।